প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে তোমাদের অনুশীলনী দুই দশমিক একের চার নং অঙ্কটা সমাধান করাবো। এখানে লেখা আছে নিচের রাশিগুলোর চতুর্থ সমানুপাতি নির্ণয় করো। আচ্ছা, চতুর্থ সমানুপাতি বলতে তোমার ওই চতুর্থ পদ নির্ণয় করতে চতুর্থ রাশি নির্ণয় করতে বলতেছে। তাহলে চতুর্থ এখানে তিনটা রাশি দেওয়া আছে, মানে প্রথম রাশি, দ্বিতীয় রাশি, তৃতীয় রাশি দেওয়া আছে। প্রত্যেকটা প্রশ্নের মধ্যে শুধু চতুর্থ রাশিটা আমরা নির্ণয় করব। দেখো, যেটা একদম সহজ, দেখা নাও। চারের চার নংয়ের ক, চার নংয়ের ক তোমার এখানে প্রথম এখানে প্রথম রাশি প্রথম রাশি প্রথম রাশি দেওয়া আছে পাঁচ, দ্বিতীয় রাশি দ্বিতীয় রাশি এই মানটা দেওয়া আছে সাত, তৃতীয় রাশি তৃতীয় রাশি দেওয়া আছে দশ, আর চতুর্থ রাশি এটা দেওয়া নাই, এই মানটা আমরা বের করব। তাহলে দেখো চতুর্থ রাশি এটা নির্ণয়, অর্থাৎ আমরা এটা নির্ণয় করব। দেখো নির্ণয় করবো, এটা না লিখলেও হইতো যে চতুর্থ রাশি। এখন আমরা জানি আমরা জানি যে সূত্রটা জানি, জাস্ট এটা তোমরা একদম মুখস্থ করে ফেলবা, তাহলে এগুলো অঙ্ক করতে একদম সহজ হবে। আমরা জানি কি জানি, প্রথম রাশি গুণ চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি। এটা সূত্র আমরা জানি যে প্রথম রাশি গুণ চতুর্থ রাশি, দ্বিতীয় রাশি গুণন তৃতীয় রাশি, এটা আমরা জানি। দেখো, বা প্রথম রাশি সমান আছে পাঁচ, এখানে প্রথম রাশি সমান পাঁচ লিখলাম, গুণ চিহ্ন, চতুর্থ রাশি এটার মানটা বের করব, মান ওই ওইভাবে রেখে দিলাম, চতুর্থ রাশি। আর এই দ্বিতীয় রাশির মান দেওয়া আছে সাত গুণ তৃতীয় রাশির মান দেওয়া আছে দশ, চতুর্থ রাশি দেখো পাঁচ গুণ আছে বাম অংশে, আমরা যদি ডান অংশে পক্ষান্তর করে দিই তাহলে এটা ভাগ হয়ে যাবে, যে সাত গুণ দশ ভাগ চিহ্ন দেই পাঁচ, ভাগ চিহ্নের নিচে চলে গেল, গুণ থাকলে ওই পাশে গেলে ভাগ চিহ্নের নিচে চলে যায়, তাহলে সাত গুণন দশ ভাগ কত পাঁচ।
অতএব চতুর্থ রাশি সাত আর দশ সত্তর, সত্তর, সত্তরকে যদি পাঁচ দিয়ে ভাগ করা হয় তাহলে চোদ্দ হয়। সত্তরকে পাঁচ দিয়ে ভাগ করলে চোদ্দ। আশা করি এটা বুঝতে চতুর্থ রাশি। অতএব এইটাই হলো চতুর্থ সমানুপাতি, নির্ণেয় সমানুপাতি সমানুপাতি চোদ্দ। আশা করি বুঝতে পারছো। খ নাম্বারটা, খ নাম্বার যে মানগুলা দেওয়া আছে ওগুলা লিখি। এখানে প্রথম রাশি, খ নাম্বার তোমার প্রথম রাশির দেওয়া আছে পনেরো, দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশির মান দেওয়া আছে পঁচিশ, তৃতীয় রাশি এই মানটা দেওয়া আছে তেত্রিশ। এখন আমরা যে সূত্রটা জানি ওই সূত্রটা লিখব। আমরা জানি প্রথম রাশি গুণ চতুর্থ রাশি, চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি, তৃতীয় রাশি। এটা, এটা এই সূত্রটা আমরা জানি। পরে সূত্রে মান বসাবো। প্রথম রাশি সমান আছে পনেরো, পনেরো লিখলাম। চতুর্থ রাশির মান নাই, রেখে দিলাম। দ্বিতীয় রাশি সমান মান আছে পঁচিশ, তৃতীয় রাশি সমান তেত্রিশ। পনেরো গুণ আছে, যে যার মান দরকার ওকে এক, এক সাইডে রাখবা। তাহলে চতুর্থ রাশিকে আমরা এই সাইডে রাখলাম, আর পনেরো গুণ আছে ওই দিকে নিয়ে গেলে ভাগ হয়ে যাবে। এই যে পঁচিশ গুণ তেত্রিশ, যে ভাগ হয়ে গেল পনেরো। অতএব চতুর্থ রাশি এটা একবারে করে দিতে পারবা যে পঁচিশ আর তেত্রিশ গুণ করবা, সেটা গুণ করে তোমরা পনেরো দিয়ে ভাগ করবা। আচ্ছা, এই লাইনটা আরেকটা লাইন করি যদি তোমরা না বুঝো। পঁচিশ আর তেত্রিশ গুণ করলে হয় আটশো পঁচিশ, ভাগ হইল পনেরো। আটশো পঁচিশকে পনেরো দিয়ে ভাগ করলে হয় পঞ্চান্ন। অতএব চতুর্থ রাশি পঞ্চান্ন। আশা করি এটা বুঝতে পারছো। অতএব নির্ণায়ক চতুর্থ সমানুপাতি পঞ্চান্ন। গ নাম্বারটা দেখো, এখানে প্রথম রাশি প্রথম রাশি দেওয়া আছে ষোলো, দ্বিতীয় রাশি এটা দেয়া আছে চব্বিশ, তৃতীয় রাশি মান দেয়া আছে বত্রিশ। আমরা চতুর্থ রাশিটা বের করব, জাস্ট ওইটার মতোই সমাধান। আমরা জানি যে প্রথম রাশি গুণ চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি, এটা আমরা জানি। পরে মান বসাবা, প্রথম রাশি সমান আছে ষোলো, প্রথম গুণ চতুর্থ রাশি সমান কোনো মান নাই, ওটা রেখে দিলাম। দ্বিতীয় রাশি সমান আছে চব্বিশ, তৃতীয় রাশি সমান বত্রিশ। পরে চতুর্থ রাশি সমান, দেখো ষোলো গুণ আছে ওই দিক নিয়ে গেলে চব্বিশ বত্রিশ এই অংশের নিচে ভাগ হয়ে যায়, মানে ওই পাশে যা থাকবে সম্পূর্ণ অংশের নিচে এই পাশের যেটা গুণ থাকবে এটা ভাগ হয়ে যাবে ছাব্বিশ। চব্বিশ আর বত্রিশ গুণ করবা, চতুর্থ রাশি চব্বিশ আর বত্রিশ যদি তোমরা গুণ করো তাহলে সাতশো আটষট্টি হয়, আর নিচে আছে ছাব্বিশ। অতএব চতুর্থ চতুর্থ রাশি যে এই সাতশো আটষট্টিকে ছাব্বিশ দিয়ে ভাগ করলে মান আসে আটচল্লিশ, মান আসে আটচল্লিশ। চতুর্থ রাশি সমান কত? আটচল্লিশ। তবে এই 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 চতুর্থ রাশি মানে কি? চতুর্থ সমানুপাতি। অতএব নির্ণেয় চতুর্থ সমানুপাতি আটচল্লিশ। এখন গ নাম্বারটা, গ নম্বর প্রথম রাশি, এই মানগুলো দেওয়া আছে প্রশ্নে আট, দ্বিতীয় রাশি এটা দেওয়া আছে আট সমস্ত দুইয়ের এক, আর তৃতীয় রাশি মানটা দেওয়া আছে চার। আমরা যে সূত্রটা জানি এটা লিখব, আমরা জানি, আমরা সূত্র জানি যে প্রথম রাশি গুণ চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি, এই সূত্রটা জানি। পরে সূত্রের মানগুলো বসাবো। প্রথম রাশি সমান আছে আট, চতুর্থ রাশির নাই, এটা রেখে দিলাম, এটা মান বের করব। দ্বিতীয় রাশি আট সমস্ত দুইয়ের এক, আর তৃতীয় রাশি চার। এখন আমরা এইভাবে লিখতে পারি আট চতুর্থ রাশি, এটা আমরা আগে ভগ্নাংশে নিয়ে যাব। দেখো এইভাবে নিচেরটা মাঝেরটা গুণ আর উপরেরটা যোগ করতে হয়, নিচে যা আছে ওইটা লিখবা, আর উপরে কিভাবে লিখতে হয় দুই আর আট গুণ করলে হয় ষোলো, ষোলো আর এক যোগ করলে হয় সতেরো, আর এখানে আছে কত চার। পরে আট গুণ চতুর্থ রাশি, ভগ্নাংশের সাথে চার গুণ আছে, ভগ্নাংশের সাথে কোনো কিছু গুণ থাকলে উপরেরটার সাথে যে গুণ হয়, তাহলে চারের সাথে সতেরো তোমার গুণ অবস্থায় থাকবে। আর যদি তুমি এখানে কাটাকাটি করো তাহলে একবারে করে দিতে পারবা যে দুই দিয়ে চারকে ভাগ করলে হয় দুই, দুইয়ের সাথে সতেরো গুণ করলে হয় চৌত্রিশ। পরবর্তী লাইন যে চতুর্থ রাশি আট গুণ আছে ওই দিক গেলে চৌত্রিশের চৌত্রিশ ভাগ আট হয়ে যাবে, মানে আট গুণ অবস্থা আছে ওই দিক গেলে ভাগ হয়ে যাবে। তাহলে তো চতুর্থ রাশি তাহলে কত হয়, এমন একটা সংখ্যা নেবে যা দিয়ে দুইটাকেই ভাগ করা যায়, মানে হরকে এবং লবকে ভাগ যায়। তোমার দুই দিয়ে উভয়কেই ভাগ করা যায়, দুই দিয়ে যদি চৌত্রিশকে ভাগ করো তাহলে সতেরো, দুই দিয়ে আটকে ভাগ করলে চার, সতেরো বাই চার, এটা হলো চতুর্থ রাশি। অতএব জাস্ট লিখে দিবা যে নির্ণেয় চতুর্থ সমানুপাতি সমানুপাতি সতেরো ডিভাইডেড বাই ডিভাইডেড চার। এখন উমা নাম্বারটা সমাধান। উমা নাম্বার এখানে প্রথম রাশি প্রথম রাশির সমান দেওয়া আছে পাঁচ, দ্বিতীয় রাশি দ্বিতীয় রাশি সমান দেওয়া আছে চার দশমিক পাঁচ, আর তৃতীয় রাশি এটা সমান দেওয়া আছে সাত। এখন আমরা যে সূত্রটা জানি ওইটা লিখব, যে আমরা জানি, আমরা কি সূত্র জানি যে প্রথম রাশি গুণ চতুর্থ রাশি এটা সমান আমরা জানি দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি, সূত্রটা আমরা জানি। এখন এই সূত্রে মানগুলো বসাবো। প্রথম রাশি পাঁচ, চতুর্থ রাশি, দ্বিতীয় রাশি চার পয়েন্ট পাঁচ আর তৃতীয় রাশি সাত। পরে চতুর্থ রাশি চার পয়েন্ট পাঁচ আর সাত, এইটা পাঁচ গুণ আছে ওই দিক গেলে ভাগ চিহ্নের নিচে চলে যাবে, বা চতুর্থ রাশি চার দশমিক পাঁচ আর সাত গুণ করলে হয় একত্রিশ দশমিক পাঁচ, আর নিচে আসছে পাঁচ, একত্রিশ দশমিক পাঁচকে এই পাঁচ দিয়ে ভাগ, একত্রিশ দশমিক পাঁচ ভাগ চিহ্ন পাঁচ যদি আমরা তাহলে হয় চতুর্থ, চতুর্থ রাশি চতুর্থ রাশি সমান আসে কত ছয় দশমিক তিন, এটাকে এটা দিয়ে ভাগ করলে ছয় দশমিক তিন হয়। অতএব নির্ণেয় চতুর্থ চতুর্থ সমানুপাতি সমানুপাতি ছয় দশমিক তিন, এটাই কি উত্তর। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী পার্টে আমরা পরের অঙ্কগুলো সমাধান করাবো। ধন্যবাদ সকলকে।